অন্যায়ের শিকল পড়েছিল সত্যের কণ্ঠে। যে মানুষটা সারা জীবন ন্যায়ের পথে চলেছে, তাকেই আজ মিথ্যার অভিযোগে ছুঁড়ে ফেলা হলো অন্ধকার কারাগারে। তিনি ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। নবুয়তের আলো যার হৃদয়ে জ্বলছিল আর ধৈর্য যার শক্তি হয়ে উঠেছিল। একদিন জুলেখা সেই অভিজাত নারীর মিথ্যা অভিযোগে ইউসুফকে রাজপ্রাসাদের প্রহরীরা ধরে নিয়ে গেল। চারপাশে জনতার সরগোল। সে এক অপরাধী, সে প্রভুর ঘরে অশালীন কাজ করেছে। ইউসুফ মাথা নিচু করেছিলেন, তবু তার মুখে ছিল শান্তি, কারণ তিনি জানতেন যদি আল্লাহ চুপ থাকেনও সত্য একদিন নিজেই উচ্চারিত হবে। রাজা ও প্রভূতেরা সমাজের মুখ রক্ষা করতে চাইল, তাই বিনা বিচারে তাকে পাঠানো হলো জেলে। লোহার দরজা বন্ধ হলো, আর সেই শব্দ যেন ইতিহাসের পাতায় লিখে দিল, ধৈর্য এক নতুন অধ্যায় শুরু হলো। প্রথম রাতটি ছিল নীরবতার আর দুঃখে ভরা। দেয়ালের ছায়ায় বসে ইউসুফ একা একা বললেন, হে আমার প্রভু, এই বন্দিত্ব আমার কাছে পাপের চেয়ে প্রিয়। তার কণ্ঠে ছিল না ভয়, ছিল কৃতজ্ঞতা, কারণ তিনি জানতেন এও আল্লাহর পরিকল্পনার অংশ। ধীরে ধীরে কারাগারের লোকেরা বুঝতে শুরু করলো, এই যুবক সাধারণ কেউ নয়। তার মুখে অভিযোগ নেই, তার চোখে বিদ্বেষ নেই, বরং তিনি সবাইকে সান্ত্বনা দেন, কথা বলেন ধৈর্য আর বিশ্বাসের ভাষায়। কিছুদিন পর কারাগারে আসে দুই নতুন বন্দী, একজন রাজার পানপাত্রবাহক, আরেকজন প্রাসাদের রাঁধুনি। তাদের দুজনের মুখে আতঙ্কের ছাপ। রাতে তারা দুজনেই অদ্ভুত স্বপ্ন দেখে আর সকালে ইউসুফের কাছে এসে বলে, হে সৎ মানুষ, আমরা স্বপ্ন দেখেছি, কিন্তু বুঝতে পারছি না এর মানে কি। ইউসুফ মৃদু হাসলেন, শান্ত গলায় বললেন, স্বপ্নের ব্যাখ্যা শুধু আল্লাহই দেন, তবে তোমাদের স্বপ্ন আমি তার ইচ্ছায় ব্যাখ্যা করতে পারি। প্রথম বন্দী বলল, আমি দেখেছি আমার হাতে আমি রাজাকে পানীয় দিচ্ছি। ইউসুফ বললেন, তুমি মুক্তি পাবে, কয়েকদিনের মধ্যেই রাজা তোমাকে আবার তার প্রাসাদে ডেকে নেবে, তোমার জীবনে আবার আলো ফিরবে। তৃতীয় বন্দী বলল, আমি দেখেছি আমার মাথার উপর রুটি আর পাখিরা এসে তা খেয়ে নিচ্ছে। ইউসুফ গভীর শ্বাস নিয়ে বললেন, তুমি মৃত্যুর মুখোমুখি হবে, তোমার শরীর পাখিদের খাদ্য হয়ে যাবে। বন্দীরা স্তব্ধ। ইউসুফ তখন প্রথম বন্দীকে অনুরোধ করলেন, যখন তুমি প্রাসাদে ফিরে যাবে, রাজার কাছে আমার কথা বলো, আমি নির্দোষ। বন্দী মাথা নাড়ল, কিন্তু মানুষ ভুলে যায়, বিশেষত যখন সে মুক্তির স্বাদ পায়।
বছরের পর বছর কেটে যায়, ইউসুফ এখনও জেলের ভেতর। তবু কেউ তাকে অপরাধী বলে না। সবাই বলে, এই মানুষটা আলাদা। সে জেলে শিক্ষাদান করত, বন্দীদের মনোবল দিত, তাদের ঈমান শেখাতো। যে ধৈর্য রাখে তার ভাগ্যে আল্লাহর রহমত অবধারিত। একদিন এক বৃদ্ধ বন্দী তাকে বলল, তুমি তো আমাদের আলোর মতো, তবুই তোমার মুক্তি কবে? ইউসুফ মৃদু হাসলেন, যেদিন আল্লাহ ঠিক করবেন সেদিন কারো শক্তি থাকবে না আমাকে আটকানোর। এভাবেই সময় গড়ায়। কারাগারের বাইরে রাজপ্রাসাদে ঘটে যায় এক রহস্যময় ঘটনা। রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখে, যেটার ব্যাখ্যা কেউ দিতে পারে না। সেই সময় সেই পুরনো বন্দী, যাকে ইউসুফ মুক্তির বার্তা দিয়েছিলেন, হঠাৎ স্মরণ করেন সেই নামটা, সেই মানুষটা, সেই স্বপ্নের ব্যাখ্যার দিনটা। সে চিৎকার করে বলে উঠল, আমার মনে পড়েছে একজন একজন বন্দী যিনি আল্লাহর ইচ্ছায় স্বপ্নের সত্য বলেছিলেন। এভাবেই শুরু হতে চলেছে ইউসুফ নবীর জীবনের এক নতুন অধ্যায়, যেখানে এক রাজার স্বপ্ন বদলে দেবে ইতিহাসের পথ। আসসালামু আলাইকুম, আমি লিমু Sacred and Secret থেকে এতক্ষণ শোনাচ্ছিলাম পার্ট টু ইউসুফ আলাইহিসসালাম এর পার্ট দ্বিতীয় কাহিনী। আমরা ইনশাআল্লাহ নেক্সট পর্বে আবারও শুনবো রাজার সেই স্বপ্নের অর্থ কী আর কিভাবে ইউসুফের ভাগ্য খুলে যায় আল্লাহর পরিকল্পনায়। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।